হ্যালো, আসসালামু আলাইকুম। Bangladeshi busy mom সাথে আছি। উম, এই মুহূর্তে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উম, তো আমার চ্যানেলটা তো আপনারা দেখছেনই, নামটা হচ্ছে Bangladeshi busy mom. রিসেন্টলি আমি সিলেটি ভাষায় ব্লগ করছি, সিলেটি ভাষায় ভয়েস ওভার দিচ্ছি। তো যারা অনেকে সিলেটি ভাষা বুঝেন না বা যাদের একটু সমস্যা হয়, তারা ভাবতে পারেন আসলে কি বলছি। হুম, তো আসলে সিলেটি ভাষাটাও কিন্তু একটা বাংলা ভাষাই, জাস্ট একটা আঞ্চলিকতা। তো তাদেরকে বলছি, একটু ফান মোডেই বলছি, যদি আপনারা মনে করেন যে আমার ভাষা বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে বা আমার ভাষাগত ত্রুটি আছে, তাদেরকে বলবো যে আমি যে কথাগুলো বলি সেগুলো একটু ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে? যেমন আমরা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করি, বাংলা থেকে ইংলিশ, ঠিক সেরকমভাবে আমার যে ব্লগগুলোতে সিলেটি ল্যাঙ্গুয়েজ আমি দিচ্ছি, তো সেটাও আপনারা ট্রান্সলেট করে নিতে পারেন। হুম, তো রিসেন্টলি আমি আসলে সিলেটে যেহেতু আছি, তো আমার কাছে মনে হয়েছে যে মানে আমি যেহেতু প্রপারলি বাসায় সিলেটি ল্যাঙ্গুয়েজটা ইউজ করি বা বাইরে গেলে কমিউনিকেশনের ক্ষেত্রে সেটাই ব্যবহার করা হচ্ছে, এবং আশপাশ তো আসলে আপনাকে খুব বেশি প্রভাবিত করে। আপনি যখন কথা বলবেন সারাক্ষণই ওটাই যখন শুনবেন, তখন তো আপনি আপনার নিজের অবস্থান ভুলে যেতে পারবেন না। তাই আমি আসলে ইদানিং আমি সিলেটি ল্যাঙ্গুয়েজটা খুব ভয়েস ওভার দিচ্ছি। আমার সিলেটের ডেইলি লাইফের কিছু অংশ আপনাদেরকে তুলে ধরছি, কোথায় যাচ্ছি, কি করছি। যেমন এই মুহূর্তেও আমি বাইরে গিয়েছিলাম, তো বাইরের থেকে এসে মনে হলো যে আপনাদের সাথে একটু কথা বলে নিই। যদিও কথা বলার মতো সিচুয়েশন সেরকম নেই, তারপরও মনে হলো যে চার পাঁচ মিনিট ম্যানেজ করা যায় বা দশ মিনিট ম্যানেজ করে কথা বলা যায়। আর আমার যে ব্লগগুলো চলছে কোনো কারণে একটু ভিউজ ডাউন আছে আর কি, তো সেটাও প্রবলেম না, ভিউজ ডাউন আছে, আজকে ডাউন আছে, কালকে আপ হবে।
তাই আর কি এখনও আমি সিলেটি ভাষায় কথা বলতে পারতাম, কিন্তু আমার মনে হয় যে আপনারা কেউ বুঝবেন না। যেহেতু সিলেটে যারা মানে সিলেট থেকে যারা কানেক্ট হবেন তারা বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। তাই আসলে ইউজ করছি না, কারণ তখন বারবার আসলে আসতে থাকবে যে কি বলছেন <chuckles> বুঝতে পারছি না। সেজন্য আমি আসলে মানে আমার মতো করে শুদ্ধ ভাষা যেটা হচ্ছে গিয়ে সার্বজনীন সেটাই সেটাই ইউজ করছি, কারণ এটা আসলে সবাই বুঝতে পারে। তো যারা আছেন, যারা ছিলেন বা এখন যারা নাই তাদের সবাইকেই বলছি যে Bangladeshi busy mom যে চ্যানেলটা সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে গিয়ে আমার এই মুহূর্তে যে কয়জনে আছেন, পরবর্তীতে তো সেটা আমার যে লাইভগুলো সেটা তো আনলিস্টেড থাকে, সেই ক্ষেত্রে আপনারা দেখে নিন। আর এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে বলবো একটু লাইভ ভিডিওটাতে লাইক ডান করে দিবেন। তো আমি এই মুহূর্তে যেহেতু সিলেটে আছি, তো সিলেট সম্পর্কে যদি বলতে হয়, এখানের যে ওয়েদার সেটা মানে এত মানে ঠান্ডা ওয়েদার, মানে গরম আছে কিন্তু গরমটা হচ্ছে গিয়ে সহনীয় পর্যায়ে গরম। রাতে বৃষ্টি হয়, দিনের বেলা মানে রোদ রোদ উঠছে। আবার দিনে কখনো বৃষ্টি হলে আবার দেখা যায় কিছুক্ষণ পর মানে ঝলমলে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে খুব মনে হয় যে কোথায় যে আছি, মানে আগে যেখানে ছিলাম সেখানে যে উত্তপ্ত, এখন আগে কোথায় ছিলাম। তো আগে কোথায় ছিলাম সেটা যদি আপনাদের জানতে হয় তাহলে আমার শর্টসগুলো দেখতে হবে, আমাকে খুঁজে বের করতে হবে, আমার অবস্থান জানতে হবে। আর এই মুহূর্তে তো আমি বলেই দিয়েছি আমি সিলেটে আছি, আমার চ্যানেলটার নাম হচ্ছে Bangladeshi busy mom. তো রিসেন্টলি যে ব্লগগুলো আপলোড করেছি সেখানে আপনারা আমার ভয়েসে আপনার সিলেটি ভাষা শুনতে পাবেন, হয়তোবা সেখানে কিছু এলোমেলো কথা শুনতে পাবেন, কখনো কখনো দেখা যাবে যে ও কথা বলতে গিয়ে আটকে যাচ্ছি বা থেমে যাচ্ছি, সেটাও কোনো প্রবলেম না, কারণ আমার সেক্ষেত্রে দুইটা মিক্সড হয়ে যায়, হুম ফ্লুয়েন্সিটা কিছুটা কম আসে। তারপরও চেষ্টা করি যে প্রপারলি পড়তে। আর আমাদের হচ্ছে গিয়ে বাসা থেকে বের হলেই তো আসলে আমাদের যে নিজস্ব ল্যাঙ্গুয়েজ সেটা ব্যবহার করতে হবে, তা না হলে আসলে যেমন আপনি কাদের সাথে কমিউনিকেশন করবে, আপনি দোকানদারদের সাথে কমিউনিকেশন করবে, আপনি সিএনজি ড্রাইভারদের সাথে কমিউনিকেশন, সবাই তো আসলে সিলেটি। এখন আপনি যখন শুদ্ধ ভাষায় কথা বলতে যাবেন তো সেই ক্ষেত্রে তারা আসলে মানে একটু তাদের কাছ থেকে আপনি একটু নন সিলেটি হয়ে মানে আপনি যে প্রত্যা আপনার যে এক্সপেকটেশন থাকবে সেটা হয়তো বা ফুলফিল হবে না। এবং সিলেটের যারা তারা নন সিলেটিদের খুব বেশি খুব বেশি পছন্দ অপছন্দ ব্যাপারটা না, কারণ আপনি যে এই অঞ্চলের এবং এই অঞ্চলের সব কিছু জানেন বুঝেন, সেটা বোঝানোর জন্য আপনাকে ওই ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন করতে হবে। তা না হলে যেটা হয়, ঠকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি যেহেতু সবসময় বাইরে যাচ্ছি, বাসায় আসছি, আশপাশে সব জায়গায় শুনছি, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে তাহলে আমি ব্লগগুলো ওইভাবে আপলোড দিই, তাহলে আপনাদের আপনারা যারা দেখেন তাদের মধ্যে একটু নতুনত্ব থাকবে এবং আপনারা <laughs> যারা আমাকে চিনেন বা জানেন তারা একটু হাসবেন, মজা পাবেন। আসলে আমরা শর্টসগুলো দেখি তো একটু মজা নেয়ার জন্য বা মজা পাওয়ার জন্য। দেখবেন যারা শর্টস দেখে অভ্যস্ত তাদের হয়তো বা লম্বা কোনো ব্লগ দেখা বা লম্বা কিছু দেখা, এক দুই ঘন্টার কিছু দেখা, হুম এক দুই ঘন্টার কিছু দেখা, সেটার ধৈর্য হয় না। তো আসলে যেহেতু চ্যানেলটা মেক করা, সেই ক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে মানুষ কোনটাতে বেশি আকর্ষিত হয় বা কোনটা বেশি পছন্দ করে। তো সেই পছন্দের প্রেক্ষিতে আসলে আমি শর্টসগুলো দিচ্ছি। আজকে যে শর্টসটা গিয়েছে সেটা একটু বেশি লং হয়ে গিয়েছে, পঞ্চাশ সেকেন্ড। মানে আমি বলছি পঞ্চাশ সেকেন্ড, সেটা আমার কাছে লং মনে হচ্ছে। তার মানে আপনি যদি আঠারো, দশ, পনেরো বা সাত আট মিনিটের কোনো ব্লগ দেন, সেটা একটা দর্শক বা ভিউয়ার্সের জন্য অনেক বেশি সময়। তো সেই সময়টা মানুষ ইনভেস্ট করতে খুব বেশি ভালো না হলেও ইনভেস্ট করতে চাইবে না বা সময় দিতে আমাকে চাইবে না। তো সেক্ষেত্রে আমাকে আসলে ই করতে হয়েছে, মানে নিজের সাথে বোঝাপড়া করে ভাবতে হয়েছে যে আমি আসলে কত সেকেন্ডের ব্লগ দিব। তো সেই ক্ষেত্রে আমি দেখা যায় আঠারো, বিশ, দশ, বারো, পনেরো। তো আজকে হয়েছে গিয়ে পঞ্চাশ সেকেন্ডের দিয়েছি। আচ্ছা হ্যাঁ, পলাশ রয় আছেন আমার সাথে, উনি বলছেন আমার চ্যানেলে নতুন আছেন, বাংলাদেশ থেকে দেখছেন। উনি আমাকে হাই বললেন, তো ওনাকেও হ্যালো বলছি। যিনি ওই পাশে যদি থেকে থাকেন তাহলে বলছি, আমি আছি Bangladeshi busy mom. তো আমার চ্যানেলটা একটা শর্টস চ্যানেল। আশা করি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে দিয়ে আমার যে শর্টসগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবেন। আর আমি আসলে কথা বলছিলাম একটু ল্যাঙ্গুয়েজ নিয়ে। আমাদের কমিউনিকেশনটা তো হচ্ছে, কমিউনিকেশনের মাধ্যমে হচ্ছে তো ল্যাঙ্গুয়েজ। তো এখন দেখা যায় বিভিন্নজন বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কথা বলে, যার যার আঞ্চলিকতাকে সে বেশি প্রায়োরিটি দেয় বা প্রায়োরিটি লিস্টে রাখে। কিন্তু অনেক সময় দেখা যায় সুবিধার্থে বা সার্বজনীন সবার কথা চিন্তা করে সে হয়তো বা একটা কমিউনিকেশন করে শুদ্ধ, যেটা হচ্ছে কি আমাদের বইয়ের ভাষা। কিন্তু বইয়ের ভাষাটা তো আর সবাই বুঝে না। যেমন আপনি এখন ট্যুরে গেলেন, চিটাগং গেলেন, চিটাগংয়ের মানুষ সবসময় চিটাগংয়ের ল্যাঙ্গুয়েজে অভ্যস্ত। যখন সে ওই ল্যাঙ্গুয়েজে কথা বলবে বা কক্সবাজারের মানুষ ওই ল্যাঙ্গুয়েজে কথা বলবে, আপনার কাছে বোধগম্য হবে না। তো সেইখানেও দেখা যায় যে মানুষ এখন নিজেদের স্বার্থে বা নিজেদের প্রয়োজনেও সে একটা ভাষা শিখে নিচ্ছে, শুদ্ধ ভাষা। তো আমি বলছি যে আমি যেহেতু এই মুহূর্তে আমি আমার অঞ্চলে আছি, আমার এলাকায় আছি, তো আমার এলাকায়ও একটা ভাষা আছে এবং সেটা চিটাগংয়ের ভাষাটা যেমন বোধগম্য না, এই ভাষাটাও সেরকম বোধগম্য না, অনেকেই বুঝতে পারে না। বা অনেকের কাছে যেটা হচ্ছে গিয়ে অনেকের গালিটা আমাদের এখানে সেটা এসে চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকের গালি আবার কারো বুলি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলছি যে আমি আমার ভাষায় কিছু শর্টস এবং ছোট ব্লগ আপলোড করেছি, আপনারা সেগুলো দেখতে পারেন। এবং অনেকেই জানতে চান যে আমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, কোথা থেকে বলছি। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমি আমার হোম ডিস্ট্রিক্টটা কোথায়। মেজবাউর রহমান বলছেন শুনি আপনার ভাষা। এই যে আমার ভাষা শুনছেন, এটাতে যদি পেট না ভরে, হ্যাঁ, এবং খিদা যদি না মিটে, তাহলে বলবো যে আমার শর্টসগুলো দেখে আসেন, সেখানেই শুনতে পাবেন। আসলে আমি শোনানোর জন্যই ওই শর্টসগুলো আপলোড দিই, আর আমাকে দেখার জন্য বা আমাকে আমি কেমন, আসলে আমার চোখ, নাক, মুখ, দাঁত বা চুল সব কিছু ঠিক আছে কিনা, বা আমি মানুষ নাকি অমানুষ, সেটা দেখানোর জন্যই আসলে আমি লাইভে আসি, কথা বলি, যেন আপনারা আমাকে দেখে আমার চ্যানেলটার প্রতি আগ্রহ হন। হুম মেজবাউর রহমান, এখানে বললে ভালো হবে। এখানে বললে আপনি বুঝতে পারবেন না, কারণ এখানে বললে আপনাকে গুগল ট্রান্সলেট করতে হবে। আর আমি যদি এখানে বলি তাহলে হবে কি, আপনারা আমাকে নিয়ে একটু বেশি মজা পাবেন। তো আমি তো আসলে লাইভে একটু বেশি মজা করতে আসিনি, আমি লাইভে আসলে আপনাদেরকে জানাতে এসেছি। হ্যাঁ, তো আমি জানানোর জন্যই আসা। তো আপনার আসলে যে খায়েশটা সেটা আসলে আমি পূর্ণ করতে পারলাম না, ভেরি সরি। আপনাকে আমার শর্টসগুলোই দেখতে হবে এবং ওখানেই দেখেন। আর এই যে সিলেটির যে ল্যাঙ্গুয়েজটা, সেটা আসলে একজন বললে আর একজন বলতে পারবে। এখন আপনি যদি না বলেন তাহলে আমি আসলে বলতে পারবো না, ঠিক আছে? কারণ এতে খুব বেশি মনে হয় যে আমাকে কেউ কি পরীক্ষা নিচ্ছে বা কেউ কি আসলে মজা করার জন্য বলছে, সেই জন্য আসলে সরি। কিন্তু আপনি যদি আসেন, আমার সাথে কথা বলেন, আমি সেটা অবশ্য পারবো। ঠিক আছে, বুঝাতে পেরেছি মেজবাউর রহমান? ওকে। তো আমি আসলে অনেকক্ষণ কথা বলে ফেলেছি, তো আসলে এত কথা বলার সময় নাই, সুযোগও নাই, কারণ আমার বাসায় অনেক ক্রাউড, সবাই আসলে যে যার কাজে <laughs> কাজটাকে ব্রেক দিয়ে আমাকে এই সুযোগটা করে দিয়েছে। তো এখন থেকে বিদায় নিচ্ছি। আর আরেকটা কথা বলছি, আমার যে ফেসবুকের একটা চ্যানেল আছে, সেটার চ্যানেলটার নাম হচ্ছে, আপনাকে নানি বলা যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে যদি আমি দাদা বলি তাহলে যদি আপনার প্রবলেম না হয় তাহলে আমাকে নানি বলা যাবে, কারণ আসলে নানির পর্যায়ের দিক, ঠিক আছে, কারণ বয়স বাড়ছে তো, আর এক একটা বয়সের এক একটা সৌন্দর্য আছে। আর তবে মনে হয় না আমি নানি বলার মতো আমার চামড়া, হ্যাঁ আমার দাঁত সেগুলো পড়ে গিয়েছে। যখন আমার দাঁত পড়ে যাবে, আমার চামড়াটা একেবারে কুঁচকে যাবে, তখন নানি বলতে পারবেন। এখন আন্টি আর আপার মধ্যেই সীমাবদ্ধ থাকলে আমি খুব বেশি পছন্দ করব। কারণ আমি এখন আন্টির পর্যায়ে চলে গিয়েছি, কারণ বয়স তো চল্লিশ, সবসময় একটা সেম ডায়লগ, বয়স হচ্ছে চল্লিশ, মানে চল্লিশের কোঠায় আছি আর কি। তো সেক্ষেত্রে চল্লিশের দিকে কেউ নানি হয় না, যদি আর্লি ম্যারেজ না হয়। আর আমি তো আসলে একটু নব্বই দশকের পরের মানুষ, তো আমার আসলে ম্যারেজটা আর্লি হয়নি, আমার একটু বয়স হয়েই হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি নানির পর্যায়ে এখনো যেতে পারিনি, ঠিক আছে। তো আমাকে আন্টি বলতে পারেন, আপা বলতে পারেন, ভাবিও তো আপনারা বলেনি, ভাবি বললেও আমার এখন আর মানে আমি ভাবি তো আছি, তো সেই ক্ষেত্রে আপনি নানি কেন বলবেন? তো আসলে আপনি এই ইকুয়েশনগুলো এখনো মিলাতে পারেননি, তো বাস্তব লাইফে যদি মিলাতে না পারেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।